সোনার জন্য দীপার মন কেন এত অস্থির হয়ে গেল? সোনা যে বিপদে তা দীপাই বুঝতে পারল। আর কেউ সেনগুপ্ত বাড়ির সোনার কথা ভাবলই না। তাই দীপার পাশে এসে দাঁড়ালো রূপা। রূপা ভাবল, মা তুমি আর আমি দুজনে গিয়ে সোনার খোঁজ খবর নেব, সে কেমন আছে সেটা আমরা জানব। দীপা বলছে, আবার মন বলছে সোনা ভালো নেই, তাকে রুডি ও রুডির মায়ের হাত থেকে বাঁচাতেই হবে। তারা সোনাকে ব্ল্যাকমেল করে তিলে তিলে শেষ করে দিবে। তাদের চক্রান্ত থেকে সোনাকে কি করে বাঁচাবে সে বুদ্ধি খুঁজতে থাকে দীপা ও রূপা। তখন সূর্য সেখানে এসে বলে, তোমরা কোথায় যাবে? দীপা বলে যে সোনার কাছে। সূর্য একেবারে সাফ কথা পরিষ্কারভাবে জানিয়ে দেয় যে তোমরা সোনার কাছে যেতে পারবে না, সোনা ভালো আছে, সোনাকে শান্তিতে থাকতে দাও। সূর্যর এমন কথা শুনে দীপা আশ্চর্য হয়ে যায় যে না, সোনা কিছুতেই ভালো নেই। অন্যদিকে সোনার সাথে তামাশা করছে রুডি, রুডির মা। সোনার সামনে রুডির মা এসে এমন অভিনয় করে যা দেখে আশ্চর্য হয়ে যায় সোনা। সোনাকে নতুন মোবাইল উপহার দেয় রুডির মা। এটা দেখে সোনার মুখে কিছুটা হাসি ফোটে। তবে কিছুক্ষণ পরেই সোনার হাতে থাকা তার বাসার পুরানো মোবাইলটা কেড়ে নেয় রুডির মা। এতেই সোনার মুখের হাসি দূর হয়ে অন্ধকার চলে আসে। সোনা বুঝতেই পারে না যে তার পুরানো মোবাইলটা কেন কেড়ে নিচ্ছে। এটা যে রুডি ও রুডির মায়ের চক্রান্ত, তারা সোনাকে নির্যাতন করবে, ব্ল্যাকমেল করে সেনগুপ্ত বাড়ির সবাইকে পথে বসাবে। তাই সোনার সাথে যেন সেনগুপ্ত বাড়ির কেউ কথা বলতে না পারে, তাই সোনার মোবাইলটা নিয়ে তাদের নতুন মোবাইল ও সিম সোনাকে দেয়, যাতে তার সাথে কেউ যোগাযোগ না করতে পারে। সোনা তো চিন্তিত হয়ে যায় তার শাশুড়ি কুন্তলা কুমারের এমন কর্মকাণ্ড দেখে। সোনা রুডিকে বলতে চায়, কিন্তু রুডি ও রুডির মায়ের চক্রান্ত যে একই তা সোনা বুঝতে পারলেও তার আর করার কিছু নেই। সোনা এখন আস্তে আস্তে রুডি ও রুডির মায়ের ব্ল্যাকমেলের শিকারে পরিণত হয়ে যাবে। সোনা কিছু করতে চাইলেও পারবে না, কেননা সে পরিকল্পনায় ফেঁসে দিয়েছে সোনাকে রুডি ও রুডির মা। সোনা যখন কিছু বলতে চাইবে তখন সোনাকে ব্ল্যাকমেল করে সেটা বলা থেকে বিরত রাখবে রুডি ও রুডির মা। দীপা সত্যটা বুঝতে পারলেও সোনা যখন সেটা অস্বীকার করবে রুডি ও রুডির মায়ের ভয়ে, তখন সূর্য সেটাই বিশ্বাস করবে যে সোনা ঠিক আছে। কিন্তু দীপা পরিষ্কার বুঝতে পারবে সোনা কিছুতেই ঠিক নেই। কিন্তু দীপার করার কিছুই থাকবে না, কারণ সোনা তো তার নিজের মুখে বলতে চাইছে না। তাই দীপা সোনা বলুক আর না বলুক তাকে বাঁচানোর জন্য চেষ্টা চালিয়েই যাবে। কুমারবাবু যেই রুমে থাকে সোনা সেই রুমে চলে যায় এবং সোনা জানতে চায় যে এই রুমে কে থাকে, কাকে সে দেখেছিল। কুমারবাবুর কাছাকাছি চলে যাওয়ায় সোনাকে থাপ্পড় মারে রুডির মা কুন্তলা কুমার। ঠিক সেই সময়তেই সোনার বাসায় পৌঁছে যায় দীপা ও রূপা। রুডির মায়ের থাপ্পড় খেয়ে সোনা মা বলে ডাকে। এতেই দীপা ছটফট করে সোনার কাছে যাবার জন্য, কিন্তু বাড়ির দারোয়ান যেতে দেয় না কুন্তলা কুমারের অনুমতি ছাড়া ভিতরে। দীপা যখন ভিতরে যেতে চাইবে তখন কুন্তলা কুমার এসেই দীপাকে অপমান করে চলে যেতে বলবে। কিন্তু দীপা সোনার সাথে দেখা না করে যেতে চাইবে না। দীপা সোনাকে দেখে তার গালের দাগ দেখেই বুঝে যাবে যে এরা কারা।